এদিকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে নতুন করে চক্রান্ত শুরু করেছে ছেলে সজীব ওয়াজেদ জয়। জাতিসংঘে 200 কোটি টাকা মেরেছেন তিনি। ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে দেখা গেছে আমেরিকাকে। হঠাৎ আবারও আলোচনায় এসেছে শেখ হাসিনা। এদিকে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে বলা হয়েছে। না দেখাতে পারলেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে পারে।
ভারতীয় গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে আমরা হালকা নেই, বাংলাদেশের গণমাধ্যম যখন নিউজ করে সেটাকেও হালকা নেই, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নিউজ করে সেটাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। দর্শক, টাইমস ম্যাগাজিন <clears throat> পাশাপাশি রয়টার্স বেশ কিছু পত্রিকার সাথে আপনার একাধারে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়। টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনে পশ্চিমা কিছু বিশ্লেষক আছেন যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন বা আমাদের এশিয়া ভিত্তিক যেই বিশ্লেষকরা আছেন পলিটিক্স নিয়ে, তারা বলছে যদি ডক্টর ইউনূসের সরকার ফেলিওর হয়, অসম্ভব হলেও বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা। একটা হুলস্থুল কর্মকাণ্ড, কিছু কঠিন বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। আমার বিশ্লেষণ না, কারণ আমার বিশ্লেষণ করলে আবার অনেকে বলবেন যে তুমি কি আর কি বোঝো, ছোট মানুষ। যাই হোক,
বাংলাদেশের রাজনীতিতে আবার কি ফিরতে পারেন শেখ হাসিনা? তার কি প্রত্যাবর্তন সম্ভব বাংলাদেশের মাটিতে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ভোটে আওয়ামী লীগ আসলে আপত্তি নেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নেতা। প্রিয় দর্শক, তিনি এমন একটি মন্তব্য করেছেন, সেটি তুলে ধরব আপনাদের সাথে। প্রিয় দর্শক, ভারতের সাথে মানে একটা ভালো সম্পর্ক নেই বাংলাদেশের, তারপরও ভারতের সাথে যোগাযোগ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ভারতের যেসব আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন তাদের সাথেও ফোনে কথা হচ্ছে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। প্রিয় দর্শক, ইতিমধ্যে তিনি বলেছেন যে নির্বাচনে আওয়ামী লীগ আসলে তার আপত্তি নেই, এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই, তারা অংশগ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, এখানে বিএনপি চায় যে আওয়ামী লীগ আসুক, নতুন একটা নির্বাচনে যোগদান করুক, কারণ তাদেরকে নিয়ে নির্বাচন করতে চায় বিএনপি। প্রিয় দর্শক, যে আওয়ামী লীগ সরকারকে, যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিএনপি বা বিভিন্ন দল রয়েছে, বিভিন্ন দলের মধ্যে নেতাকর্মী রয়েছেন, বিভিন্ন ধরনের মতবিরোধ রয়েছে এবং দেশের জনগণ যে সরকার এবং সরকারের নেতাকর্মীকে দেশ থেকে বিতাড়িত করেছে, কারণ জনগণের কথা এবং কোনো স্বৈরাচারী সরকারকে দেশে রাখবে না। দেশের যেরকম বিশৃঙ্খলা শুরু করেছে, দেশের যে অর্থনৈতিক কাঠামো, বাণিজ্য কাঠামো, শিল্প সব কিছু ধ্বংস করে দিয়েছে সেই স্বৈরাচারী সরকার। আর সেই সরকারকে জনগণ এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা দেশ থেকে বিতাড়িত করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে রয়েছেন এবং ভারতেও তার জায়গা হচ্ছে না। সেখানে যে সময় ছিল তার থাকার, সেই সময়টি শেষ, সেখান থেকে তাকে অন্য জায়গায় যেতে হবে। প্রিয় দর্শক, তিনি বাংলাদেশেও আসতে পারছে না, কারণ তার নামে অলরেডি বাংলাদেশে হাজারের উপর মামলা হয়ে গেছে। প্রিয় দর্শক, এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির নেতা, তিনি বলছেন আওয়ামী লীগকে এই নির্বাচনে আসার জন্য তিনি হয়তো ফোনে তাদের সাথে গোপনে কথা বলছেন, সেটা প্রকাশ করছে না এবং তার কার্যকলাপে বোঝা যাচ্ছে। তিনি যখন এমন একটি মন্তব্য করেছেন, বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন যে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে আসে তার কোনো আপত্তি নেই, তাহলে এটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ আবার দেশে আসুক, তারা এই নির্বাচনে অংশগ্রহণ করুক, তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে বিএনপি। প্রিয় দর্শক, তারা সুরে সুরে আর কি আওয়ামী লীগের সাথে মিলে থাকতে চাচ্ছে এবং অন্য যে দলগুলো রয়েছে, যেমন জাতীয় পার্টি, চরমোনাই, তারপরে জামায়াত শিবির এবং জনগণ, তাদের কাছে কালারিং রাখতে চাচ্ছে আওয়ামী লীগকে এবং বিএনপি ভালো থাকতে চাচ্ছে এবং ভালো সাজতে চাচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে, তাদের সাথে একটি সম্পর্ক রাখতে চাচ্ছে এবং সন্ধি করতে চাচ্ছে, সেটা স্পষ্ট বার্তা দিয়ে ক্লিয়ার করে দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নেতা আলমগীর তিনি অনেক আগে থেকেই যখন সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং তারপর পরে আমরা আরও একটি তার রিপোর্ট দেখেছি যে ভারতের সাথে তার কথা বলা এবং সন্ধি এবং আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক একটা গড়ে তুলছেন তিনি। তিনি চাইছেন যে আওয়ামী লীগ সরকার যেহেতু দেশ থেকে চলে গিয়েছে, একটা গণ্ডগোল হয়ে গেছে, সেটা তিনি ভুলে গিয়ে নতুন করে একটা সন্ধি করতে চাচ্ছেন আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে। প্রিয় দর্শক, আপনারা এটা কোন চোখে দেখছেন? এটা বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যেহেতু বলছেন যে আপত্তি নেই, নতুন নির্বাচন যখন দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে কোনো সমস্যা নেই, তার মানে বিএনপি এখানে 100% রাজি রয়েছেন যে আওয়ামী লীগ হচ্ছে এই নির্বাচনে আসুক। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের এই নির্বাচন যদি চান তাহলে অবশ্যই লিখবেন, আর যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে না চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বি লিখে জানাবেন। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।